আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, সবচেয়ে যারা বেশি জাহান্নামে যাবে তারাই হলো মহিলা, নারী। কেন? একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা প্রদানের সময় নারী সমাজদের উদ্দেশ্য করে বললেন, হে নারী সমাজ, তোমরা বেশি করে সাদকা করো, কারণ আমি নবী দেখতে পাচ্ছি অধিকাংশই তোমাদের মধ্য থেকে জাহান্নামে। তখন তাদের মধ্য থেকে একজন প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেন অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা বেশি বেশি মানুষকে অভিশাপ করো এবং স্বামীর সদাচরণকে তোমরা অস্বীকার করো, এই জন্যই মূলত নারীরা বেশি জাহান্নামে যাবে। নারীরা কিছু হলেই মানুষকে অভিশাপ করে, ওই মর, তুমি ভালো না, তুই অভিশাপ, তুই ধ্বংস হয়ে যা। আর স্বামীর অনুগত্য প্রকাশ করতেই চায় না। চাহিদাটা এত ব্যাপক যে স্বামী ভালো আচরণ, হ্যাঁ, খাদ্য, বস্ত্র সবকিছু চাহিদা মেটানোর পরেও তার চাহিদা পূরণ হয় না, আরও চায়, আরও চায়, সে এতটুকু সন্তুষ্ট হয় না, সে বস্তুমুখী হয়ে পড়েছে। স্বামীর এই সুন্দর সদাচরণ সে অস্বীকার করে, সে সন্তুষ্ট থাকে না। তো এইরকম যারা আছেন তারা জান্নাতে প্রবেশ করবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিস থেকে বোঝা যায়। এই হাদিসটি আপনারা পাবেন সহিহ বুখারীতে তিনশো চার নম্বর হাদিসে। কাজেই প্রিয় দর্শক, আমাদেরকে অবশ্যই উচিত স্বামীর সদাচরণকে স্বীকার করা এবং মানুষের প্রতি যাতে অভিশাপ না দেই সেই চেষ্টাই করা, আর না হয় আমরা জাহান্নামে যাব। হে আল্লাহ, আমাদেরকে কুরআন ও সহিহ হাদিস ভিত্তিক জীবনযাপন পরিচালনা করার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।